লাইভে চলে এসেছি। আশা করতেছি যে যেখানে আছেন না কেন অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে থাকার। আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক বেশি ভালোবাসা, অনেক শুভেচ্ছা সবার প্রতি রইল। এবং যারা আমাকে সবসময় মিস করেন তারা আমার অনেক কাছের মানুষ এবং আমিও আপনাদের সবাইকে অনেক বেশি মিস করি আমি ভিডিও না দিতে পারলে। তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করি, কিন্তু এত চেষ্টা করেও এগোতে পারছি না, এই জন্য না বারবার পিছপা হয়ে যাই। আপনারা জানি না কতটা যুদ্ধ করছেন, কিন্তু আমি অনেক বেশি যুদ্ধ করছি, কিন্তু আমি না পেরে উঠছি না। সো এই জন্যই আসলে হয়েছে কি, আমার ইচ্ছে শক্তিটা চলে যাচ্ছে। সো ইচ্ছে শক্তিটা যখন বেড়ে যায় তখন আমি অনেক বেশি ভিডিও দেই, এবং যখন আমার ইচ্ছে শক্তিটা কমে যায় ঠিক তখন আমার ভিডিও দেওয়ার মাত্রাটাও কমে যায়। আমি অনেক বেশি কাজে ব্যস্ত থাকি, সংসার চালাতে গিয়ে অনেক সময় ফোনটাও ধরা হয় না। সো যখন ফোনটা না ধরতে পারি তখন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি না। তখন আমার ইচ্ছে হয় যেহেতু এইখান থেকে আমার কোনো আর্নিং নেই, সেহেতু আমার ভিডিও করার আর কোনো ইচ্ছাটাই আসে না। কারণ আমি আমার এই চ্যানেলটি খুলেছিলাম বিগত কিছু বছর আগে, কিন্তু মাঝখানে ভরসা হারিয়ে আমি কাজ ছেড়ে দিয়েছি, কিন্তু আবারও আমি ফিরেছি যেন আমি সাকসেস হতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত এবং ধৈর্য এতই বেশি ক্লান্ত যে আমি চাইলেও আপনাদের সাথে ভিডিও দিতে পারি না, যার ফলে আমি নিজেই পিছপা হয়ে যাই। তবে জানি না কখনো কি আমার এই স্বপ্ন পূরণ হবে কিনা, তবে আমি চাই আমার স্বপ্ন খুব দ্রুত পূরণ হোক। আপনারা কি চান? তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আমি চাই আমাকে যারা ভালোবাসে তারা আমাকে ভালোবেসে আরো উপরে নিয়ে যাক এবং অনেক বেশি ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাক। আমার অল্প কিছু সংখ্যক ভালোবাসা পেলেই হয়তোবা আমি অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু কি জানেন এইটুকুই আমার হচ্ছে না, তাই আমার অনেক বেশি মন খারাপ। আপনারা যদি আমার এই লাইভটি পরবর্তীতে দেখেন তাহলে আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। বিশ্বাস করেন আমি আপনাদের জন্য অনেক অনেক চেষ্টা করব এবং আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ধৈর্য ধরতে পারি এবং আরো আরো বেশি আপনাদেরকে ভিডিও দিতে পারি এবং সাপোর্ট করতে পারি। আপনাদের ভালোবাসায় আমি যেমন এত দূর এসেছি, ইনশাল্লাহ সামনে আরো আসবো এবং শেষ অবধি ধৈর্য ধরে কাজ চালিয়ে যাব। ইনশাল্লাহ আমি অবশ্যই ভালো কিছু পাবো এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, সেটা আমার ভরসা এবং বিশ্বাস। আপনাদের বিশ্বাস এবং ভরসা।